নমস্কার, Mahabhuj Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী স্নেহাশিস মুখার্জি। আপনারা দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনারা আগেই পেয়ে যান। অনলাইন অফলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে পারেন। যারা শিখতে চাইছেন অ্যাস্ট্রোলজি, নিউমারোলজি, বাস্তু, তারাও যোগাযোগ করতে পারেন। ট্যারট শিখতে চাইলেও যোগাযোগ করতে পারেন। 2026 সালের দোরগোড়ায় আমরা দাঁড়িয়ে আছি, আর একটা দেড়টা মাস 2026 সাল পড়ে যাবে। এই 2026 সালে মা লক্ষ্মীর কৃপায় 5টা রাশি কিন্তু খুব ভালো যাবে। বৃষ, সিংহ, মিথুন, বৃশ্চিক এবং 5 নম্বর নিশ্চয়ই বলবো। আপনারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেক সময় ব্যস্ততার কারণে কিন্তু সময়ের এদিক ওদিক হয়, কিন্তু আপনাদের অজস্র ধন্যবাদ যে আপনাদের সাপোর্ট, আপনাদের কোঅপারেশন, আপনাদের মানে কি বলবো সহযোগিতা দারুণভাবে পাই। মিন পঞ্চম রাশি।